আজকের গল্পটি তবলিগ জামাত নিয়ে। তাহলে চলেন শুরু করা যাক আজকের গল্পটি।
Incoming voice call from Actor My FRN.
কিরকম মারছে রে? ও আক্তার এখন মারছে তো, আজকে তো জামাতে যাওয়ার কথা আছে।
Incoming voice call from Actor My FRN.
হ্যালো,
হ্যালো বন্ধু, কই জানেন?
এ মাত্র উঠলাম।
হ্যাঁ, আপনি ঘুম নাই গা, কালকে কইলাম জানো জাম পারো তোমার আপনার না।
ও হত
আমরা খারাপ হয়েছি, আমরা খারাপ হয়েছি রাস্তা, আমরা তাতে রেডি হই, আমরা রেডি হয়ে আপনার খারাপ হয়েছি।
হ্যাঁ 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 যাইতেছি।
আমরা কুমার ফোন করতেছি, আমরা ফোন রিসিভ করি না, ও খালি আছেন নাকি?
না চাইলে না চিন
ও তাহলে আমরা রেডি ন, তাহলে কাজ করি তো
আইনারা বারোছেন।
আমরা বার হচ্ছি, আমরা 12 রাস্তা খারাপ হয়েছে আমার লাগে, আপনাকে রেডি হয়ে আইন যান, ইনশাল্লাহ ফাইদা হইব।
হ্যাঁ ঠিক আছে, যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ও মা, মা সাবানটা কই? সাবানটা তো পাইতেছি না, তুমি জানো না আমি জামাতে যাম। ফট করে গরম পানি করে দাও, তারা রই করে আমার লাগিয়া, আমার যা দেরি হয়ে গেছে, ফট করে করে দাও মা। কই তারা ফাং ফুং আমার এবার দেয় তারাও নয় না, রো আক্তার একটা ফোন মারি দিছেন। হ্যালো, কই তুমি? মানে আমি খাড়া রয়েছি আয়া। ও কাসম রানবার গেছ? ফট করে আও, ফট করে আও। হ্যাঁ
বন্ধু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসো কাসম কো? কাসম রানবার গেছিলেন না?
হ বন্ধু, কাশেম ঘর গেছিলাম, কাশেম বলে কিবা বেজার লাগছে, হ্যাঁ ফাং ফুং করে দিল, তার আনলাম না, তাকে দোন লই শুনুন আইন।
এটা চলুন চলুন চলুন।
হ্যাঁ
বাদে বন্ধু আমি সাহেব গো, আমি সাহেব দুন দেখলাম না।
আমি সাহেব ফোন মারছিলাম, আমি সাহেব অল্প দেরি হইব, আমরা আজ্ঞা বাড়ি সেখানে আজ্ঞা আইব, আমি সাহেব আইব আইতাছে।
তো চলুন আমরা মসজিদ থেকে বই।
আমরা যখন কুম্বালতে বলছি আমি সাহেব তো নন হয়েছে না, একটা ফোন মারেন নাকি না আমি সাহেব রে।
কথা আমার ঠিক কথা বলেন, একটা ফোন মারি দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি স্যার আপনার কই? আপনার লাগে বহুত টাইম লাগে বই দিছি আপনার মসজিদ। আইতা শুন, ঠিক আছে আপনার আইন না বই দিছি না। আমি সব আইতাছে, আমার পাইব।
আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন আইন।
বন্ধু বন্ধু এটা কাশেম না?
হজি কাশে মাই দেখি আমি সাহেব লই দেখি না কোন যাইতো না বইলা পালা হইছে আইছে।
তো কি খবর তোমরা? তোমরা সবাই গোল হয়ে যাও। গোল বস্তু আল্লাহ তাআলা পছন্দ করে, গোল হয়ে যাও সবাই। আন্নাল হয়ে পেছেন, ঠিক আছে? তুমি ঘুরো, বাস বাস।
ওই তুই বলে আইতি না, তুই আয়া বললি ভালো লাগছে, তুই আইসত খুব ভালো লাগছে মনটা।
হ কথাটা তুমি ঠিকই কইছো। তা আমি সাহেব তারা আইনা রাজি কিবা করলেন, কিবা আনলেন তারে?
তোমার পাঞ্জাবিটা একটু ভালো। ও আগে তুমি টুপিটা পিন্ধো, টুপি পিনছো নাকি?
ও আমি সাহেব ইস মনে আছে না, শুনতেছি শুনতেছি।
ও আচ্ছা, তুমি কাশ্মীর কথা কইছো। তো আমি রাস্তাটা যাইতেছিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এনে তুমি তোমার না জাম্মাতে যাওয়ার কথা,
জি হ্যাঁ হ্যাঁ, এই যে বাইরে তো অল্প মাটি কাটা কাম আছে, মাটিগুলো টানুন লাগে লিগা যাইতারলাম না।
তোমার কি ওয়াদা আছিল মনে আছে?
আচ্ছা
তুমি আল্লাহর বিশ্বাস করো না নাই?
বিশ্বাস করি
যদি আল্লাহর বিশ্বাস করো তোমার কাম বড় হইলো না আল্লাহ বড়?
আল্লাহ বড়।
ভাববা দেখো, কামের লেগে তুমি জাম্মাত ছেড়ে দিতেছ।
চলো জাম্বা তুলতে গে চলো বাইকটা বাসো।
জলদি করো, আমার ফোন করছে, ঠিক আছে? তুমি অল্প জলদি করবা।
ঠিক আছে, তুমি অল্প খারাপ আমি বাবু।
হ্যাঁ তুমি আয়ো, জলদি আইবা কিন্তু। মাশাআল্লাহ, তোমার তো সুন্দর লাগছে। চলো তাহলে ঘটনাটা বুঝছো?
হ হ বুঝছি।
হ্যাঁ এই কথা বুঝছি বুঝছি।
তা আমরা সবাই আল্লাহ রাস্তা দাঁড়িয়ে আইছি, হয় না? তা আমরা কেমনে দিন হিয়াম এটা আমরা ফিকির করে লাগবো, এক নম্বর কথা। দুই নম্বর কথা, গাঁয়ের মধ্যে কেমনে দিন আইব এই ফিকিরও আমরা করুন লাগবো, করুন লাগতো না? তাহলে মসজিদও তুমি তালিম করবা, হ্যাঁ? আর তুমি এনে বইয়া থাকবা, আর আন্যে আন্যে এনে শুনবাই আমার লগে আক্তার আর কাশেম, তোমরা চলো আমরা গাঁয়ের মধ্যে দাওয়াত দিই, ঠিক আছে?
ওই তা ঠিক আছে চলো আমরা তালিম করি। বাবু আও এই সামনে আও।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তাসবিহ পড়ো, জিকির ফিকির, ঠিক আছে? রাস্তার ডান সাইডে যাও, এই সাইডে যাও, এই সাইডে
আমি সাহেব এবার একজন মানুষ আছে শুক্রবার মসজিদে না শুনুন তারা যাই বুঝাই তারেন কি আমি কি কই।
দাওয়া দাদি ভাই চলেন।
আসসালামু আলাইকুম ভাই, ভাই কেউ আছে? আসসালামু আলাইকুম ভাই।
কেডা রে মুড়ি লাগতাছে বারে বারে, বালা মতন ফিল্মটা দেখবো না শান্তি মতো। প্রতিদিন আঙ্গ মুড়ি লাগবার রে, আজকে ভালো মতন যাই যাই দোয়াই আমি। কেলা আমারা কে লেগে আইছুন বারে বারে, কে লেগে ডাকতাছুন আমারা?
ভাই অল্প ঠান্ডা হইন, আমরা বেলাক মহল্লাতে আপনার মহল্লা জামাত আছে, আপনারা বলে কিভাবে করবো আমরা আমি সাহেব হন কি কো
কেরা মিশা? হ্যাঁ কেরা মিশা কইতে আইছে?
আমি
বড়া দেখা মারছুন কে?
হেই বেটা আমরা কামার শুনি আমি সাহেব। হ্যাঁ
হ্যাঁ, রন রন রন, শান্ত হন, শান্ত। ভাই আসসালামু আলাইকুম। ভাই বেয়াদবি মাফ করবেন,
কের সালাম কের মাফি? হ্যাঁ দুদিন পর পর আঙ্গ জামাত লয়ে ফরুন। হ্যাঁ
ভাই বেয়াদবি মাফ করবেন। আমরা তো জানি না যে আন্না ব্যস্ত আসলেন, আমরা জাম্মাত আছি, আমরা এটা জানছিলাম না যে আন্না বহুত ব্যস্ত।
আমার তামসা শুন না, দুই দিন পর পর জামাত লয়ে আঙ্গ ভাই খায় কাম নাই তো, আজারে খাই না আজারে ঘুরুন, দুই দিন পর পর জামাত লয়ে বাইন, আমরা খায় কাম নাই তো, বা দিনের কাম আছে। কি মজার একটা ফিল্ম দেখতাছি, সব নষ্ট করে দিলেন না। আমাকে টিয়া পয়সা আছে তো এলাকে জামাত আয় ফরুন, আমার টিয়া পয়সা নাই, আমরা জামাতে যাইতাম না। একবারে যান জানেন তো যান,
আনা বারবার আমি সাহেব এটা করুন কে? হ্যাঁ এটা করুন কেন?
ভাই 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 শান্ত হন, শান্ত হন। আমি আন্নারা জাম্মাত নিবার আইছি না, আন্নারা মসজিদে যাইবেন, মসজিদে যাইবার লাগে কইছি যে আন্না মসজিদে যায় আমরা লগে একটা তালিম শুনবেন, একটা হাদিস শুনবেন, বইয়া থেকে অল্প সময় বইয়া থেকে আইবেন, ঠিক আছে? আন্নারা জাম্মাত যাইবেন লাগতো না, একটা বার খালি মসজিদে যায় একটা তালিম শুনে পড়বেন, ঠিক আছে ভাই?
থন থন এই তো থন, এটা তালিম খালি শুনবো একবার টাইম নাই গা, বাত লাডি আনতাম নাকি? যাবেন তো যান, তাড়াতাড়ি যান, আর যাতে ভবিষ্যৎ আঙ্গবাত না দেখি কই দিলাম, আর আনা যায়।
আমি সাহেব বহুত বেয়াদব হয়েছে আমরা শুনুন তাই কে বেলাক মানে অক্রামণ বলছি না
তো ভাই সবজি দিনের কাম করবা লাগা হলে মানুষের বেহাদুবি, মানুষের অপমান সহ্য করুন লাগবো, বুঝছো? দিনের কাম হলে রাগ গুসা করুন যেত না। আল্লাহ তারা হিদায়ত দিক, আমরা কই আমিন। আমিন। মুসা আলাইহিসসালাম রে আল্লাহ ফেরাউনের বুকলো দাওয়াত দিবার দিছিল, এবার মুসা আলাইহিসসালাম রে আল্লাহ কি কইছিল জানেন?
কি কইছি?
মুসা আলাইহিসসালাম রে আল্লাহ কইছিল যে ফেরাউনের বুকলো যালবা যাইবা, হেলবা তুমি হিকমতের হইতে কথা কইবা, যে নরম সুরে তার লগে মেজাজ গরম করে কথা কইও না, তার টাইম আমার তারিফ করবা, হ্যাঁ যদি মানে তাহলে তো বালা, আর যদি না মানে তাহলে তো চুপচাপ আয়া পড়বা, কিন্তু তার লগে গুসা করুন যেত না। ঠিক মুসা আলাইহিসসালাম অকিয়ারেই আমরা তবলিগি কাম দৌড়ান লাগবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি সাহেব মানে আমরা বহুত দেয়া দেবী হয়েছে আমরা হচ্ছেন না, আমরা মন হালকা হয়েছে, আমরা বসে বই গা বই হাজারে পড়াই এমনি না কাল না কাল্লা এমনি মসজিদ তো বহুত দিন খাইমি আমরা ন, আমরা লালে মসজিদ দিয়ে গাউটার বালা করতাম কি কোন এত গেল না এত বুঝলো না কি করে আমরা
তার লাগে সব দোয়া করবেন খাস করে তাহাজ্জুদের নামাজ পড়ে, ঠিক আছে?
অনেক আসলে যাই মসজিদে যাই।
আলী ভাই কি করো?
এই একটা ফিল্ম দেখতেছি রে।
তোমার একটা কথা শুনলাম যে হাসানি কি কথাটা?
কি কথা কি শুনছ?
তুমি বলে জামাতের আমির সাহেবের লোকে বলে বেয়াদবি করছো, তার আমির সাহেবের ধাক্কা দিয়ে বলে বার করে দিছো বাড়িতে।
তোমার কি হয়েছে? আমি টাকা দিছি? হ্যাঁ,
তুমি জানো এ আমির সাহেব কেলা?
কেলা কেলা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বহুত বড় আমির সাহেব, আর হ্যাঁ বহুত ধনী। তুমি হে আমির সাহেব রে এই ধাক্কা দিছ, হ্যাঁ ইচ্ছা করলে তোমার সারা খানদান রে জেল বড় থুতে পারবো। ইস, কত বড় বেয়াদবিটা তুমি কিবা করলা? তুমি বাচ্চা গেছো, কারণ তার ভিতরে ইমান আছে লেগে কিছু কইছো না। ওই মসজিদ আজান হয়ে গেছে, এ কথা শুনে না আইলাম। তবে তো ভাই আমি নামাজ পড়ে যাই।
এই আমির সাহেব তো অত বড় মানুষ, অত জানেওয়ালা মানুষ, এই আমির সাহেবটা আমি বেয়াদবি করলাম। আগে তো বহুত আমির সাহেবের লগে বেয়াদবি করছি, এই আমির সাহেবের লগে বেয়াদবি করে কিন্তু মনটা কেমন খারাপ লাগতেছে। নিশ্চয়ই তবলিগের মেরে কিবা আছে, নইলে কিছু করলো, নইলে আমার আমির সাহেব বেয়াদবি করছি। অনেক যায় যায় না আমির সাহেব মাপটাও চাইগা নমাজটা করে আজান দিছি।
তায়েফ শহরের বাচ্চা, ছোট ছোট বাচ্চারা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ করা হয়েছে। তো ছোট ছোট বাচ্চারা পাগল বললে করে এরা পাথর মারবার, ছোট বাচ্চারা এরকম বা পাথর মারছিল এদুমকা আমরা নবীজিরে। সে কইছে হাদিসের মধ্যে, এই হাদিসের মধ্যে আইছে যে শরীরের রক্ত বায়া বায়া জুতা মুবারক ভিজা গেছিল গা। জেলবা একটা একটা গেছি, জেলবা কদম ফালাইছিল মাটির মধ্যে, এলবা সব সব করে আওয়াজ বাড়াইছে। এরম হওয়ার পরও, অত কষ্ট হওয়ার পরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীর লেগে বাদদুয়া করছিল। এন থেকে আমরা বহুত বড় শিক্ষা নিতে পারি না যে আমরা এই দিনের রাস্তা যতই কষ্ট হোক আমরা কি ওর লাগিয়া বাদদুয়া করতাম না। কি করতাম না? বাদদুয়া করতাম না। তাহলে কি করুন লাগবো? দোয়া করুন লাগবো। এই তায়েফ শহরের যদি এরকম বাদদুয়া করতো, জিবরাইল আলাইহিস সালাম কইছিল যে চারিদিকে পাহাড় দিয়ে চিপ্পা তায়েফ শহরে শেষ করে দিল। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামরে কইছিল যে তারা হয়তো মানছে না, কিন্তু তাগর ওয়ালাদের মধ্যে হয়তো এরকম কেউ হইব যে আমার দিন রে আপন করে লইব। নবীজি যদি বাদ দোয়া করতো তাহলে আমরা ইতিহাস থেকে জানি যে তায়েফ শহর থেকে অনেক বিখ্যাত বিখ্যাত সাহাবী আছে। যদি এরকম নবীজি বাদ দোয়া করতো তাহলে এই সাহাবিগুলো আমরা পাইলাম না। এই তায়েফ শহরের থেকে কেউ ওই ইসলাম গ্রহণ করতে পারল না, কারণ তায়েফ শহরে ধ্বংস হয়ে গেল। এখানে আমরা এর থেকে বহুত বড় একটা শিক্ষা নিতে পারি যে আমরা যদি দিনের রাস্তা কেউ কষ্ট দেয়, কেউ কঠোর কথা কয়, তাহলে আমরা তাকে লেগে বাধ্য করতাম না, তাকে লেগে সবসময় হিদায়তের লেগে দোয়া করাম, দোয়া করাম ইনশাল্লাহ। ইনশাল্লাহ কাল্লা তালিম হইব, তো আজকা তালিমটা থয়ে দেবো, ওটা নামাজের টাইম হয়েছে, ঠিক আছে? তালিমটা ছাড়ি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সালামু আলাইকুম।
এই লাইছে।
ভাই হগলি তোমার কি হাদিস শোনালাম?
হ হ, আমি সব বেয়াদবি মাফ করবেন।
আমি সাহেব।
মাশাল্লাহ ভাই আইসুন, ঠিক আছে, নামাজটা পড়ে আলোচনা করি, ঠিক আছে?
ঠিক আছে আমি সাহেব।
আজকে ইমাম সাহেব আবার দেরি হয়ে গেছে, ইমাম সাহেব আমার কইছিল যে নামাজটা পড়াবার লাগিয়া, ঠিক আছে? ও ভাই তুমি জানি কি কইবা বললে কইছিলা, কও।
আমি সাহেব, আমি অত নরম দিলের মানুষ, আমার ব্যবহার দেখিয়া আমি মসজিদ আইবার লাগে বাধ্য হয়েছি। আমার লগে অত খারাপ ব্যবহার করছি, আমার ধাক্কাও মারছি, পারলে আমার ক্ষমা করে দেন যে। আমি সাহেব, এই তবলিগের মধ্যে কি আছে? আমার অত অপমান হইন, অপমান হওয়ার পিছিয়ে মানুষের কিছু কই না। স্যার আমার অত অপমান করে, অপমান করার পিছিয়ে আমার আসে আসে কথা কই, এটা কেমনে সম্ভব এটা?
সুন্দর কথা কইছো ভাই। দেখো ভাই, অপমান তো আমরা বহুত হই, এত অপমান হওয়ার পিছু আমরা মুখ কে লিখে আসি থাকে জানো? কারণ এই তবলিগের মধ্যে এরকম কিছু কথা আছে যে কথা যদি তুমি শুনো একবার, তুমিও মানুষের বাড়ির সামনে খাড়িয়ে থাকবা, তোমার অপমান করার পিছে তোমার মুখ দাও আসি পারবে, তুমি তারে কিনুক সময় খারাপ বা কথা কইতা না, কারণ তবলিগের মধ্যে এরকম কিছুই আছে। তুমি আল্লাহর রাস্তার মধ্যে 4 মাসের লেগে বারণ লাগবে, পারবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আমি 4 মাস লাগে বাড়িয়াম। আমি সাহেব, আমি হগলে যাবার চাই, আমার লোক আমার লয়ে যায়। তাবলিগ জামাতের মধ্যে কি আছে আমি জানবার চাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর কথা। আজকাতে হ্যাঁ আমরা নতুন সাথী, আমরা লোকের তো আজকাতে হ্যাঁ 4 মাস আজকাতেই, ঠিক আছে? তুমি আজকাতে বাড়িয়ে করবা, যাও বাড়িতে বেটিং লোক তুমি।
আমি সাহেব ঠিক আছে ঠিক আছে, আমি হগলে লয়ে যেতেছি বেটি অখনই।
এই গল্প থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। শিক্ষাটি হলো, আপনি যদি দিনই কাজ করেন তবে আপনাকে এটাই করতে হবে যে আপনি আপনার সামনে থাকা ব্যক্তিকে সম্মান দিতে হবে এবং আপনার যথাযথ ব্যবহারকে উত্তম হতে হবে। কাউকে কষ্ট দেওয়া কথা এবং কাউকে অপমান করা কথা বলবেন না। যদি এরকম করেন তবে দিনে আসবে না, দিন থেকে বঞ্চিত হয়ে যাবে। এবং ভালো ব্যবহার করুন এবং মানুষকে সম্মান দেওয়া শিখুন। আপনি নিজেই দেখতে পারবেন যে আপনার আগেই অনেক বদচরিত্র মানুষও দিনের পথে ফিরে আসবে শুধু আপনার ব্যবহারের জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।